বাংলা সহ চার রাজ্যের পাঁচটি বিধানসভায় উপনির্বাচনের দিন ঘোষণা করল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গ সহ চার রাজ্যের পাঁচটি বিধানসভা কেন্দ্রে uponirbachon আগামী মাসে দিন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আগামী উনিশে জুন বৃহস্পতিবার হবে নির্বাচন এবং তেইশে জুন সোমবার হবে ভোট গণনা। আগামীকাল সোমবার থেকে শুরু হবে মনোনয়ন পেশ, শেষ তারিখ দোসরা জুন। পশ্চিমবঙ্গে uponirbachon হবে nadia র kaliganj বিধানসভা কেন্দ্রে। জানা গিয়েছে, গত ফেব্রুয়ারিতে সেখানকার তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদ প্রয়াত হন। এছাড়াও uponirbachon রয়েছে গুজরাটের দুটি কেন্দ্র, কেরল এবং পাঞ্জাবের একটি করে কেন্দ্র। আজ এই পাঁচ কেন্দ্রে উপনির্বাচনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। কোথাও নির্বাচিত বিধায়কের মৃত্যু, কোথাও পদত্যাগের কারণে এই আসনগুলি খালি হয়েছে, ফলে এই uponirbachon বলেই জানা যাচ্ছে। আগামী মাসে গুজরাট, কেরল ও পাঞ্জাবের পাশাপাশি পশ্চিমবঙ্গে uponirbachon। বাংলার nadia র kaliganj এ বিধানসভা আসনে হবে ভোট। এদিন উপনির্বাচনের দিন ঘোষণা করল কমিশন। আগামী উনিশে জুন বৃহস্পতিবার হবে ভোট, ফল ঘোষণা হবে তেইশ তারিখ। একই দিনে গুজরাটের কাদি, ভিসাভাদার, কেরলের নীলামগড় ও পাঞ্জাবের লুধিয়ানা পশ্চিমে হবে uponirbachon. আগামীকাল সোমবার থেকে শুরু হবে এই মনোনয়ন পেশ এবং শেষ তারিখ দোসরা জুন। বাংলা সহ চার রাজ্যের পাঁচটি বিধানসভায় উপনির্বাচনের দিন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আজ বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, কোথাও নির্বাচিত বিধায়কের মৃত্যু, কোথাও পদত্যাগের কারণেই এই আসনগুলি খালি রয়েছে, ফলে এই uponirbachon বলেই জানা যাচ্ছে। আগামী কাল সোমবার থেকে শুরু হবে মনোনয়ন পেশ এবং শেষ তারিখ দোসরা জুন। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.